অনেকের মতে বাঙালি কন্যা মোহিনীর কারণে রাহমান আর সায়রা সাজানো সংসার ভেঙেছেন। অস্কারজয়ী সুরকার এ.আর. রাহমান ও সায়রা বানুর বিবাহ বিচ্ছেদের ঘোষণা নিয়ে গত কয়েকদিন নেটপাড়া উত্তাল। স্ত্রী সায়রা বানুর সঙ্গে তার ২৯ বছরের দাম্পত্য জীবন শেষ হচ্ছে, এমন ঘোষণায় অবাক ভক্ত অনুসারীরা। এই খবরের কয়েক ঘন্টা পর রাহমানের দলের বেজ গিটারিস্ট মোহিনী দে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন। আর তারপর থেকে নেট দুনিয়ার নানা ফিসফাস শুরু হয়ে যায়। অনেকের মতে বাঙালি কন্যা মোহিনী রাহমান আর সায়রা সাজানো সংসার ভেঙেছেন। বিষয়টি নিয়ে এ.আর. রাহমান ও সায়রা বানু খোলাসা করলেও নীরব ছিলেন মোহিনী। এবার নীরবতা ভেঙেছেন এই বেজ গিটারিস্ট। ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে মোহিনী তার সঙ্গে রাহমানের সম্পর্কের ব্যাপারে পরিষ্কার করেছেন। কোক স্টুডিও ইন্ডিয়াতে বেজ গিটারিস্ট ছিলেন মোহিনী। সম্প্রতি এক ভিডিও পোস্টের মাধ্যমে মোহিনী সব গুঞ্জনে পানি ঢেলে দিয়েছেন। এই পোস্টের মাধ্যমে ট্রলারদের সমুচিত জবাব দিয়েছেন তিনি। এই বাঙালি গিটারিস্ট জানিয়েছেন যে এ.আর. রাহমান তার বাবার মতো এবং তার আদর্শ। মোহিনী আরও বলেছেন যে রাহমানের এক মেয়ে তারই বয়সী, আর ৮.৫ বছর ধরে রাহমানের সঙ্গে গিটারিস্ট হিসেবে কাজ করার সুবাদে তার কেরিয়ার আকার পেয়েছে বলে ভিডিওতে এই খ্যাতনামা গিটারিস্ট জানিয়েছেন। ভিডিওর সঙ্গে মোহিনী এক দীর্ঘ নোট লিখেছেন। এই নোটে তিনি লিখেছেন, আমার এবং এ.আর. রাহমানের বিরুদ্ধে সব ভিত্তিহীন ও ভুল তথ্য দেখে আমি সত্যি বিস্মিত। সংবাদ মাধ্যম এই দুই ঘটনাকে অশ্লীল ও অতিরঞ্জিত করে তুলেছে। রাহমানের সঙ্গে ওনার ছবিতে কাজ করেছি এবং বিভিন্ন ট্যুরে গিয়েছি। আমি ৮.৫ বছর ধরে ওনার সঙ্গে কাজ করেছি। এক শিশুর মতো আমি এই সময়কে সম্মান করি। আমি এটা দেখে হতাশ হচ্ছি যে এই আবেগ ভরা বিষয়গুলোকে ঘিরে মানুষের কোনো সম্মান, সহানুভূতি ও সহমর্মিতা নেই। এ.আর. রাহমান একজন কিংবদন্তি, আর উনি আমার পিতৃসম। আমার কেরিয়ার গড়ার এবং আমাকে গড়ে তোলার পিছনে ওনার অনেক বড় অবদান আছে। মোহিনী আরও বলেছেন যে তারা একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মান বজায় রেখে চলেন। মোহিনী সবার কাছে তার এই সিদ্ধান্তকে সম্মান করার জন্য আবেদন জানিয়েছেন, কারণ তার এই বিচ্ছেদ ব্যক্তিগত ও যন্ত্রণাময় বলে তিনি উল্লেখ করেছেন। মোহিনী এই পোস্টে আরও বলেছেন, আমি কাউকে কোনো সাফাই দিতে চাই না, কিন্তু আমি এও চাই না যে কেউ আমার দিনকে খারাপ করুক। তাই দয়া করে মিথ্যা রটনা বন্ধ করুন আর আমাদের গোপনীয়তাকে সম্মান করুন।